আজকে ছিল বাংলাদেশ জামাতে ইসলামীর সমাবেশ। এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন মৌলানা মামুনুল হক। তিনি সহ আরও অনেক নেতাকর্মী এ সমাবেশে বক্তব্য রাখেন। মৌলানা মামুনুল হক তার বক্তব্যে বলেন, আমরা একবার পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছিলাম, আমাদের দিল্লির দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে। আবার দুই হাজার চব্বিশ সালে আমরা দিল্লির গোলামির শিকল ভেঙে খান খান করেছি, ওয়াশিংটনের দাসত্ব করার জন্য নয়। আজ শনিবার বিকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে বাংলাদেশ খেলাফত মজলিসের কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে গণসমাবেশে এ বক্তব্য রাখেন মৌলানা মামুনুল হক। তিনি আরও বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশন চালুর কঠোর সমালোচনা করেন খেলাফত মজলিসের এই নেতা। খেলাফত মজলিসে আরও বক্তব্য রাখেন কুড়ি কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মৌলানা মিসবাহুল ইসলামের সঞ্চালনায় সভাপতি মুফতি ইব্রাহিম জলিলের সভাপতিত্বে বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা জালাল উদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মুফতি শারাফাত হোসেন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মৌলানা এনামুল হক আরও অনেকে বক্তব্য রাখেন। সর্বশেষ খবর জানতে ডিবিজি নিউজের সঙ্গে থাকুন। আমি আছি Ayesha Siddika, DBG news BD.